সন্ধ্যার জীবনে আসছে নতুন নায়ক, এবার কি সন্ধ্যা তারার গল্প পরিবর্তন হবে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সন্ধ্যা তারা ধারাবাহিকে বিরাট বদল, সন্ধ্যা ও নীলের সম্পর্কের রদবদল, টিআরপি টানতে গল্পে বিরাট রদবদল করল চ্যানেল কর্তৃপক্ষ। সম্প্রতি প্রকাশ পাওয়া এই ধারাবাহিকের প্রোমো দেখেই শুরু দর্শকদের উন্মাদনা। কাছাকাছি আসছে নীল ও সন্ধ্যা, সব জানার পর কোন দিকে মোড় নেবে এই দুই বোনের সম্পর্ক? বদলে গিয়েছে সন্ধ্যা তারার প্লট। লেখিকা শাহানা দত্ত একেবারে উলট পুলট করে দিয়েছেন মূল গল্প। যেহেতু এটি একটি রিমিক ধারাবাহিক, তাই আমরা দেখেছি তারা ও নীলের সত্যি জানার পর নীলকে ডিভোর্স দিয়ে অনেক দূরে চলে যায় সন্ধ্যা। কয়েকদিন আগেই ধারাবাহিকে দেখা গিয়েছিল তারার সঙ্গে আকাশ নীলের বিয়ে দিতে মরিয়া সন্ধ্যা, কিন্তু তা কিছুতেই মেনে নিতে নারাজ বিজয়া মাঠান। তাই তারাকে আকাশ নীলের বাবার আগের পক্ষের ছেলে অঙ্কুরের সঙ্গে বিয়ে দেওয়ার পরিকল্পনা করছে সে। স্টুডিও পাড়া সূত্রের খবর, গল্পে আসবে নতুন চরিত্র অঙ্কুর। তবে এই অঙ্কুর চরিত্রে কে ফিরবে? টেলিপাড়ার একটা সূত্র বলছে, অভিনেতা আদৃত রায়কে নাকি সন্ধ্যা তারা ধারাবাহিকে একটা ক্যামিও চরিত্রে কিছুদিনের জন্য দেখা যেতে পারে। আর সেটা কি অঙ্কুর চরিত্র নাকি সেটা এখনও নিশ্চিত নয়। তো বন্ধুরা, যদি অভিনেতা আদৃত রায়কে সন্ধ্যা তারা ধারাবাহিকে দেখা যায় কেমন হবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।